সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে আধুনিকতার দ্রুতগতি এখনও গ্রামীণ জীবনে চিরায়তন সরলতাকে গ্রাস করতে পারেনি। এটি একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি সহস্র বছরের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে প্রতিটি দিন শুরু হয় প্রকৃতির অনবদ্য সুরের সাথে, ভোরের স্নিগ্ধ আলোয়। এই গ্রাম যেন এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটি রং, প্রতিটি রেখা, প্রতিটি জীবনই গল্পের অনবদ্য অংশ। প্রিয় দর্শক, বাংলাদেশের আজকের রাজবাড়ী জেলার এই প্রত্যন্ত গ্রাম ঘিরেই আমাদের এই ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভোরের আলো যখন গ্রামীণ জনপদের মাটি ছুঁয়ে যায়, তখন প্রকৃতির সাথে মিশে যায় জীবনের নতুন এক সুর। পাখির কিচিরমিচির, মোরগের ডাক আর দূর থেকে ভেসে আসা আজানের সুমধুর ধ্বনি জানিয়ে দেয় নতুন দিনের আগমনী বার্তা। শিশির ভেজা ঘাস আর বাতাসের গন্ধ এক সতেজ অনুভূতি এনে দেয়, যা শহরের কোলাহল আর ধুলাবালির মাঝে কল্পনা করাও কঠিন। এই জনপদ প্রকৃতির আর মানুষের সহাবস্থানের এক অনন্য দৃষ্টান্ত। এর প্রতিটি বাঁকে বাঁকে লুকিয়ে আছে অসংখ্য গল্প, প্রতিটি ধূলিকণার বাঁকে বাঁকে লুকিয়ে আছে অসংখ্য গল্প, প্রতিটি ধূলিকণায় লেগে আছে জীবনের স্পন্দন। চারপাশের দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, ক্ষেত, পাখিদের উড়াউড়ি আর নির্মল বাতাস যেন আত্মাকে এক অনাবিল শান্তি এনে দেয়। গ্রামীণ জনপদের মানুষের জীবন কৃষিকেন্দ্রিক। ভোরের আলো ফুটি লাঙল কাঁধে নিয়ে মাঠে নামে, তাদের ঘামে সিক্ত হয় মাটি, আর সেই মাটি থেকেই জন্ম নেয় নতুন ফসলের স্বপ্ন। গ্রামের কৃষকদের কঠোর পরিশ্রম শুধু জীবিকা নয়, এটি যেন তাদের জীবনেরই এক অনন্য দৃষ্টান্ত স্থাপনের অংশ। এটি মাটির সাথে মানুষের সম্পর্কের এক অবিচ্ছেদ্য অংশ। এই মুহূর্তে একেবারে প্রত্যন্ত গ্রামের একটি, এটা আসলে পিচ ঢালা রাস্তা না, কিছুটা মেঠো পথের মতো। এইখানে যে রাস্তায় কাদা পানি জমে আছে, তেমন একটা ভালো রাস্তা না। এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। যারা শুধুমাত্র গ্রামে থাকে বা গ্রামের চারপাশে এর এই অনাবিল সৌন্দর্য, এই প্রাকৃতিক যে সৌন্দর্য, এটি তারা উপলব্ধি করতে পারবে।
বন্ধুরা, এখন গ্রামের ভেতরের এক শান্ত রাস্তায় আমি, চারপাশে শুধু সবুজ গাছপালা রয়েছে। এই রাস্তা দিয়ে হেঁটে গিয়ে মনটা ভরে যাচ্ছে এক অন্যরকম ভালো লাগায়। রাস্তার দুপাশে কোনো বাড়িঘর নেই, একদম নির্জন। শুধু গাছের ছায়ায় কিছু গরু বাঁধা আছে, তারা মনের সুখে ঘাস খাচ্ছে। এই দৃশ্যটা একদমই গ্রামের চিরাচরিত ছবি, যা দেখলে মনে হয় যেন গ্রামের শান্ত আর স্নিগ্ধ পরিবেশটাই আমাদের চোখের সামনে ভেসে উঠেছে। প্রকৃতির এমন কাছাকাছি আসাটা আসলে সত্যিই দারুণ এক অভিজ্ঞতা। আমি যে মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেটা এবার প্রায় শেষ। সামনেই দেখা যাচ্ছে গ্রামের একমাত্র পাকা রাস্তা, যেটা পিচ ঢালা। আর এই পিচ ঢালা রাস্তার ওঠার মুখেই রয়েছে একটা ছোট্ট টং দোকান বা চায়ের দোকান। পাকা রাস্তায় উঠতেই এক চমৎকার দৃশ্য চোখে পড়ল। গ্রামের একদিকে বাড়িঘর আর তার উল্টা দিকে পুরোটা বিস্তৃত সবুজ ফসলের মাঠ। ছোট ছোট ধানের চারা দিয়ে মাঠটা যেন সবুজের গালিচা বিছিয়ে রেখেছে। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। একটু দূরেই দেখলাম বাংলাদেশের সোনালী আঁশ বলে পরিচিত পাটের ক্ষেত। আমাদের অর্থনীতিতে এই পাটের গুরুত্ব কতটা সেটা তো আমরা সবাই জানি। এই বিস্তৃত মাঠে আর সোনালী আঁশের দৃশ্য মনটাকে সত্যিই ভরিয়ে তোলে। এক অনন্য দৃশ্য চোখে পড়ল। ঠিক এই সময় আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন হঠাৎ দুটো কুকুর আমার দিকে তেড়ে এলো। তাদের চিরাচরিত স্বভাব অনুযায়ী তারা ঘেউ ঘেউ করছিল। সৌভাগ্যবশত আল্লাহর অশেষ রহমতে তারা আমার কোনো ক্ষতি করেনি। একটা মুহূর্তের জন্য ভয় লাগলো, কুকুরগুলো আমাকে পাশ কাটিয়ে চলে গেল। বন্ধুরা, আমি রাস্তা দিয়ে হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার চোখে একটা চমৎকার দৃশ্য আটকে গেল। এই যে পিচঢালা গ্রামের একমাত্র রাস্তাটি, এর চারপাশেই কিন্তু, দুঃখিত, দুই পাশে সারি সারি কলা গাছ রোপণ করা হয়েছে। এই অঞ্চলের মানুষ কিন্তু অত্যন্ত শৌখিন মনের পরিচয় দিয়েছে। কলা এই অঞ্চলের বেশ জনপ্রিয় একটি ফল, প্রতিনিয়তই মানুষ এটি খায়। এছাড়া এখানেও কিন্তু বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় কলার বাগান করা হচ্ছে এবং বেশ ভালো উৎপাদন করে মানুষ আর্থিকভাবেও লাভবান হচ্ছে। বন্ধুরা, আমাদের এই অসাধারণ যাত্রাটি এখানেই শেষ হচ্ছে। গ্রাম বাংলার এই অপার সৌন্দর্য, সবুজ ফসলের মাঠ আর মেঠো পথের গল্প নিশ্চয়ই আপনাদের মন ছুঁয়ে গেছে। আমরা দেখছি কিভাবে প্রকৃতির কোলে বেড়ে ওঠা এই জনপদ তার নিজস্ব ছন্দে এগিয়ে চলে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের নিয়মিত আপডেট পেতে Amin On The Road-এর ইউটিউব channel এবং ফেসবুক পেজে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।